রিমান্ড কি? ধরা যাক, একজন কলেজ ছাত্র রুবেল হঠাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা গ্রেফতার হল। পুলিশের অভিযোগ, সে নাকি একটি চুরির মামলার সাথে জড়িত। কিন্তু রুবেল বলছে সে নির্দোষ। এখন পুলিশ যদি রুবেলের বিরুদ্ধে আনা এই চুরির অপরাধ তদন্ত করবার জন্য ২৪ ঘণ্টার অধিক সময় রুবেলকে নিজেদের হেফাজতে রাখতে চায়, তাহলে সেটাই হল রিমান্ড।
কিন্তু প্রশ্ন হল, পুলিশ কি ইচ্ছেমতো কাউকে ধরে নিয়ে যতদিন খুশি আটকে রাখতে পারে? উত্তর হল না, একেবারেই পারে না। এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির ধারা ১৬৭-তে। ২০২৫ সালের সংশোধনীর মাধ্যমে এই ধারায় পরিবর্তন আনা হয়েছে এবং পাশাপাশি নতুন করে ধারা ১৬৭A সংযোজন করা হয়েছে। এর ফলে রিমান্ডের নিয়ম, সীমা ও প্রক্রিয়া আরও পরিষ্কারভাবে নির্ধারিত হয়েছে। বাংলাদেশ ফৌজদারি কার্যবিধির সংশোধিত ধারা ১৬৭(১) অনুযায়ী যদি ২৪ ঘণ্টার মধ্যে তদন্ত শেষ করা সম্ভব না হয়, তাহলে তদন্তকারী কর্মকর্তা আসামিকে নিকটতম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করবেন। ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া পুলিশ কাউকে রিমান্ডে নিতে পারবে না। ফৌজদারি কার্যবিধিতে রিমান্ডের আসলে কোনো সংজ্ঞা নেই।
তবে পূর্বের বর্ণনাকৃত এইরূপ প্রচলিত আইনি প্রয়োগ রিমান্ডকে বুঝতে সাহায্য করে এবং সংজ্ঞার অনুপস্থিতি পূরণে সহায়তা করে।
রিমান্ড কত প্রকার? রিমান্ড দুই ধরনের। প্রথমত, পুলিশ রিমান্ড। আসামিকে আদালতের অনুমতিতে পুলিশের হেফাজতে রাখা হয়। দ্বিতীয়ত, জেল রিমান্ড বা বিচারিক হেফাজত। আদালতের নির্দেশে আসামিকে কারাগারে পাঠানো হয়। সেখানে পুলিশ চাইলে ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। নতুন আইনে স্পষ্ট করা হয়েছে যে বিচারিক হেফাজত মানে কারাগারে বা পুলিশের হেফাজত ছাড়া অন্য কোনো হেফাজত, যেমন নিরাপদ হেফাজত বা সেফ কাস্টাডি, কিশোর সংশোধনাগার, নারী সেফ হোম বা মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠানে আদালতের নির্দেশে রাখা।
এখন আসি সংশোধিত ধারা ১৬৭-র মূল নিয়মগুলোতে। ১ নম্বর, ম্যাজিস্ট্রেটের ক্ষমতা। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কোনো অবস্থাতেই রিমান্ড দিতে পারবেন না। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটও পারবেন না, যদি না সরকার বিশেষভাবে অনুমোদন দিয়ে থাকে। অর্থাৎ সাধারণত প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রিমান্ড মঞ্জুর করতে পারবেন। ২ নম্বর, সময়সীমা। কোনো আসামিকে মোট ১৫ দিনের বেশি পুলিশ হেফাজতে রাখা যাবে না। যদি আরও সময় প্রয়োজন হয়, তাহলে ম্যাজিস্ট্রেট আসামিকে সরাসরি হাজির করে বা পরিবেশ পরিস্থিতিতে ভিডিও কলের মাধ্যমে হাজির করে বিচারিক হেফাজতে পাঠাবেন। ৩ নম্বর, লিখিত কারণ। ম্যাজিস্ট্রেটকে বাধ্যতামূলক লিখিতভাবে কারণ উল্লেখ করতে হবে কেন রিমান্ড দিলেন। ৪ নম্বর, মেডিকেল পরীক্ষা, ১৬৭-র ২ ক। আসামিকে রিমান্ডে দেওয়ার আগে সরকারি হাসপাতালের একজন মেডিকেল অফিসার দিয়ে পরীক্ষা করাতে পারবেন ম্যাজিস্ট্রেট।
রিমান্ড শেষে আসামিকে আবার ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করতে হবে। যদি আসামি অভিযোগ করে বা শরীরে আঘাতের চিহ্ন থাকে, তাহলে ম্যাজিস্ট্রেট আবার মেডিকেল পরীক্ষার নির্দেশ দেবেন। মেডিকেল রিপোর্টে নির্যাতনের প্রমাণ মিললে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ আইনে এখন পরিষ্কার বলা আছে, রিমান্ড মানে আর গোপনীয় পুলিশি জিজ্ঞাসাবাদ নয়, বরং আদালতের পূর্ণ তত্ত্বাবধানে নিয়ন্ত্রিত একটি প্রক্রিয়া।
এবার আসি নতুন সংযোজন ১৬৭A ধারাতে, যা আসলে রিমান্ড প্রক্রিয়ায় আরও স্বচ্ছতা ও আসামির অধিকারের সুরক্ষা দেয়। এই নতুন ধারাতে যা বলা হয়েছে, প্রদর্শিত গ্রেপ্তার বা শোন অ্যারেস্ট। যদি কোনো আসামি ইতিমধ্যেই অন্য মামলায় আটক থাকে এবং তদন্তকারী অফিসার সেই একই আসামিকে আর এক মামলায় গ্রেপ্তার দেখাতে চান, তাহলে ম্যাজিস্ট্রেট বিনা শুনানিতে অনুমোদন দেবেন না। অবশ্যই আসামিকে তার সামনে হাজির করতে হবে, কেস ডায়েরির অনুলিপি দেখাতে হবে এবং অভিযোগ সুপ্রতিষ্ঠিত হতে হবে। প্রতিরোধমূলক আটক রোধ। ম্যাজিস্ট্রেট কোনো আসামিকে শুধু এই কারণে বিচারিক হেফাজতে পাঠাবেন না যে তাকে ভবিষ্যতে প্রতিরোধমূলক আটক আইনে আটকানোর পরিকল্পনা আছে। অর্থাৎ প্রিভেন্টিভ ডিটেনশনের অপব্যবহার ঠেকানো হল এই ধারার মূল লক্ষ্য। আইনের অপব্যবহার হলে ব্যবস্থা। যদি ম্যাজিস্ট্রেট মনে করেন কোনো কর্মকর্তা বেআইনিভাবে কাউকে আটক করেছে বা ক্ষমতার অপব্যবহার করেছে, তবে তিনি সরাসরি দণ্ডবিধির ২২০ ধারায় তার বিরুদ্ধে মামলা পরিচালনা করবেন। ফলে ১৬৭A যোগ হওয়ার পর পুলিশ আর ইচ্ছেমতো কাউকে এক মামলায় আটকে রেখে আর এক মামলায় গ্রেপ্তার দেখাতে পারবে না। আদালতের অনুমতি ছাড়া এ ধরনের আটক আর বৈধ হবে না।
এখন প্রশ্ন হল, বাংলাদেশ দণ্ডবিধি ২২০ ধারায় কি বলা আছে এবং ম্যাজিস্ট্রেট কি ব্যবস্থা নিতে পারবেন? বাংলাদেশ দণ্ডবিধি ২২০ ধারা বলছে, যদি কোনো সরকারি কর্মচারী আইনসম্মত ক্ষমতা ছাড়াই কাউকে আটক বা হেফাজতে নেন, তবে তিনি অপরাধী হবেন। এ অপরাধে তার ৭ বছর পর্যন্ত কারাদণ্ড ও জরিমানা হতে পারে। মামলা করতে পারেন ভুক্তভোগী নিজে, তার পরিবার কিংবা রাষ্ট্রপক্ষ। এই ধারা স্পষ্ট করে দেয়, ক্ষমতার অপব্যবহার আইন কোনোভাবেই বরদাস্ত করবে না।
রিমান্ড আসলে কেন দেওয়া হয়, অর্থাৎ রিমান্ডের উদ্দেশ্য কি? অপরাধে জড়িত অন্যদের নাম বের করতে, অপরাধের পদ্ধতি বোঝার জন্য, প্রমাণ ও আলামত উদ্ধার করতে, তদন্তকে কার্যকর করতে, তবে শাস্তি দেওয়ার জন্য নয়। রিমান্ড কেবলমাত্র তদন্তের স্বার্থে বৈধ আইনি পদ্ধতি। এখন আবার ফিরে যাই
উপরের গল্প ও কেস সংযোগে।
রুবেলের মামলায় পুলিশ আদালতের নিকট রিমান্ড চাইল ১০ দিনের। আদালত শুনানি করে বলল, প্রমাণ তেমন শক্ত নয়, তাই ৫ দিনের পুলিশ রিমান্ড দিল। এরপর আদালত নির্দেশ দিল, রিমান্ড শেষে রুবেলকে আবার সামনে হাজির করতে হবে এবং মেডিকেল পরীক্ষা করতে হবে।
এভাবেই আসামির অধিকার রক্ষা করা হয়। সুপ্রিম কোর্টের বিখ্যাত মামলা BLAST বনাম বাংলাদেশ ২০০৩-এও বলা হয়েছিল, রিমান্ডের নামে নির্যাতন বা জোরপূর্বক আসামির স্বীকারোক্তি নেওয়া যাবে না। তাহলে ২০২৫ সালের সংশোধন ও সংযোজনের সুফল কি? রিমান্ডের সীমা স্পষ্ট, ১৫ দিনের বেশি পুলিশ হেফাজত নয়। আসামিকে আদালতে হাজির করা বাধ্যতামূলক। তৃতীয় শ্রেণীর ও অনুমোদনবিহীন দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট রিমান্ড দিতে পারবেন না। মেডিকেল পরীক্ষার বিধান থাকায় নির্যাতন রোধ সহজ হবে। আদালতের লিখিত কারণ ব্যতিরেকে রিমান্ড দেওয়া যাবে না। আর নতুন ১৬৭A ধারা যুক্ত হওয়ায় শোন অ্যারেস্ট বা প্রতিরোধমূলক আটক দেখিয়ে দীর্ঘদিন আটকে রাখার প্রবণতা বন্ধ হবে। এর ফলে জনগণের অধিকার সুরক্ষিত হবে এবং রিমান্ড প্রক্রিয়ায় স্বচ্ছতা ও ন্যায্যতা আসবে। আজ আমরা জানলাম রিমান্ড কি, কত প্রকার, ধারা ১৬৭ অনুযায়ী প্রক্রিয়া, নতুন ১৬৭ এর সুরক্ষা, রিমান্ডের উদ্দেশ্য ও ২০২৫ সালের নতুন আইনে যে গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। আসলে রিমান্ড মানেই অত্যাচার নয়, বরং তদন্তের বৈধ হাতিয়ার। কিন্তু বাস্তবতা ভিন্ন, যে কারণে এই যুগোপযোগী সংশোধনের প্রয়োজন হয়েছে। এখন থেকে রিমান্ড হবে আদালতের নিয়ন্ত্রণে,
সীমিত ও মানবাধিকার সুরক্ষিত রেখে।
রিমান্ড আইনের সংক্ষিপ্ত ইতিহাস।
বাংলাদেশের রিমান্ড ব্যবস্থা মূলত এসেছে ব্রিটিশ ঔপনিবেশিক আমল থেকে। তখনকার ভারতীয় ফৌজদারী কার্যবিধি ক্রিমিনাল Procedure Code ১৮৯৮ থেকে ধারা ১৬৭ পাকিস্তানের আইন ব্যবস্থায় যুক্ত হয়। এ ধারার উদ্দেশ্য ছিল গ্রেফতারের পর তদন্ত সম্পূর্ণ করতে ২৪ ঘণ্টার বেশি সময়ের প্রয়োজন হলে আদালতের অনুমতি নিয়ে পুলিশ যেন অভিযুক্তকে হেফাজতে রাখতে পারে। স্বাধীনতার পর বাংলাদেশও একই বিধান অনুসরণ করে। তবে সময়ের সঙ্গে সঙ্গে রিমান্ড নিয়ে নানা বিতর্ক ও সমালোচনা তৈরি হয়। বিশেষ করে পুলিশি নির্যাতন, স্বীকারোক্তি আদায় ও বিভিন্ন কারণে আইনশৃঙ্খলা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ হয়। এ কারণে সুপ্রিম কোর্ট একাধিক রায়ে রিমান্ড প্রক্রিয়াকে কঠোরভাবে নিয়ন্ত্রণের নির্দেশ দেয়। সবশেষে ফৌজদারি কার্যবিধি সংশোধনী ২০২৫-এ ধারা ১৬৭ সংশোধন এবং নতুন ধারা ১৬৭A সংযোজনের মাধ্যমে রিমান্ডের নিয়ম আরও স্পষ্ট ও সীমাবদ্ধ করা হয়েছে। যেমন, এখন আর কাউকে ১৫ দিনের বেশি পুলিশ হেফাজতে রিমান্ডে রাখা যাবে না। রিমান্ড আসলে অ্যাডমিনিস্ট্রেশন অফ জাস্টিসের দুষ্টের দমন, শিষ্টের পালন নীতি। আইনের ধারণাকে সমৃদ্ধ করতে ভিডিওটিতে লাইক দিন। আইন জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার গঠনমূলক মতামত আইন সচেতনতার জন্য গুরুত্বপূর্ণ।